আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন আপনাদের সামনে এমন একটি দোয়া নিয়ে আমি হাজির হয়েছি, তা হচ্ছে মৃত্যুর সময় আপনাকে যখন মালাকুল মাউত আজরাইল যখন আপনার আমার জানটা কবজ করে, ওই মৃত্যুর সময় যাতে করে আমাদের আমাদের কষ্ট না হয়, মৃত্যু যাতে সহজভাবে হয়, একেবারে শহীদের মৃত্যুর মতো যেন আমাদের মৃত্যু হয়, এই আমলটি আজকে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। এখানে কিতাবের মধ্যে রয়েছে দোয়ায়ে জামিলের ফজিলত। কিতাবে রয়েছে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে লোক এই দোয়া সব সময় পাঠ করবে এবং নিজের সঙ্গে রাখবে, আল্লাহ তাআলা তাকে মৌতের সময় কষ্ট হতে নাজাত দান করবেন। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে এবং নিজের সাথে সব সময় রাখবে, তাহা তাহার উপরে জাদু টোনা আসর কোনো কিছুই পতিত হবে না। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা এই দোয়ায়ে জামিলা আমরা পড়ে নেই। দোয়ায়ে জামিলা হচ্ছে খুব সহজ একটি দোয়া। দেখুন, ইয়া জামিলু ইয়া আল্লাহ, ইয়া জামিলু ইয়া আল্লাহ, ইয়া করিবু ইয়া আল্লাহ, ইয়া আজিবু ইয়া আল্লাহ, ইয়া রউফু ইয়া আল্লাহ, ইয়া মারুফু ইয়া আল্লাহ, ইয়া লতীফু ইয়া আল্লাহ, ইয়া হান্নানু ইয়া আল্লাহ, ইয়া মান্নানু ইয়া আল্লাহ, ইয়া মুজিবু ইয়া আল্লাহ, ইয়া আজিমু ইয়া আল্লাহ। এইভাবে আপনি এই দোয়াটা পাঠ করবেন। এখন বলতে পারেন যে হুজুর এগুলো তো মুখস্থ হবে না। আপনাকে কে বলছে মুখস্থ হবে না? আপনি খুব দ্রুত মুখস্থ করতে পারবেন, এটা অনেক সহজ। এই যে ইয়া জামিলু ইয়া আল্লাহ, ইয়া করিবু ইয়া আল্লাহ, ইয়া আজিবু ইয়া আল্লাহ, ইয়া রউফু ইয়া আল্লাহ, ইয়া মারুফু ইয়া আল্লাহ, ইয়া লতিফু ইয়া আল্লাহ, ইয়া হান্নানু ইয়া আল্লাহ, ইয়া মান্নানু ইয়া আল্লাহ, ইয়া মুজিবু ইয়া আল্লাহ, ইয়া আজিমু ইয়া আল্লাহ। এগুলো একটি কাগজে টেনে টেনে আপনি লিখে নেন। লিখে নিয়ে ইনশাল্লাহ আপনার একদিনের ভিতরে আপনি এটা যখন পড়বেন, মুখস্থ তো পাঁচ ছয় মিনিটে হয়ে যাবে, কিন্তু একদিনের ভিতরে একদম টুডস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এই আমলটুকু করব। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।